আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাফা পিঠা। এখন যেহেতু শীতকাল, শীতকালে বাফা পিঠা একটা সিজন আর কি, শীতকাল মানে পিঠার সিজন। তো আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠা। এখানে হচ্ছে আমি আগে থেকেই চালের গুঁড়াটা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে আমি নিয়েছি ভিজা চালের গুঁড়া এবং তার অর্ধেক শুকনা চালের গুঁড়া। মানে যতগুলা ভিজা চালের গুঁড়া নিয়েছি তার অর্ধেক নিয়েছি শুকনা চালের গুঁড়া। তো ভিজা চালের গুঁড়া বলতে আমরা আসলে অনেকে বুঝি না। ভিজা চালের গুঁড়া বলতে যেগুলো আমরা চাল ভিজিয়ে রেখে চালের পানি ছাড়িয়ে শিলপাটায় বা ব্লেন্ড করে নিই, ওগুলা হচ্ছে ভিজা চালের গুঁড়া। তো আমি যতগুলা ভিজা চালের গুঁড়া নিয়েছি তার অর্ধেক শুকনা চালের গুঁড়া নিয়ে সে পরিমাণ মতো লবণ দিয়ে এবং পানি দিয়ে গুঁড়িগুলা একটু মেখে নিয়েছি। আশা করি যে হাতে আমি দেখিয়ে দিয়েছি, দেখে বুঝতে পারবেন। তো আসলে গুঁড়ি মাখার যে পানি কতটুকু পরিমাণ দিয়েছি এটা মুখে বলে বোঝানো যাবে না, ভিডিওতে দেখে বুঝে নিতে হবে। আমি মুট করে দেখিয়ে দিয়েছি, এভাবে জরজরা টাইপের হবে। তো এগুলা হচ্ছে আমি সারা রাত লবণ আর পানি দিয়ে যে মেখে রাখছিলাম, এভাবে মেখে রাখি। অনেকে আবার সাথে সাথেও বানায়, তো আমাদের ওদিকে যেভাবে বানায় হচ্ছে সারা রাত রেখে দিয়ে এরপর দিন সকালে বানায়। তো কথা বলতে বলতে যে আমি একটা ঝুড়ি দেখিয়েছিলাম স্টিলের, আপনারা চাইলে প্লাস্টিকের ঝুড়িতেও মানে গুঁড়িগুলো আর একটু ছেলে নিতে হবে বা সেঁকে নিতে হবে, তাহলে পিঠাগুলো একদম নরম তুলতুলে অনেক ভালো হয়, সুন্দর হয় খেতে। তো পিঠা বানানোর জন্য এখন গুঁড়িগুলো একদম পারফেক্ট রেডি। আমি আজকে পিঠাগুলো আপনাদেরকে দেখাবো চা ছাঁকনি দিয়ে এবং ঘরে থাকা বাটি দিয়ে। কোনো প্রকার এই যে ভাপা পিঠা তৈরির জন্য কতগুলো ছোটো ছোটো বাটি থাকে, ঢাকনা থাকে, ভাপা পিঠার জন্য আলাদা একটা হাঁড়ি থাকে, এগুলা ছাড়াই ঘরে থাকা যে আমাদের হাঁড়ি পাতিলগুলা দিয়ে আমি ভাপা পিঠা তৈরি করে দেখাবো খুব সহজে। আমি আসলে আপনাদেরকে প্রায় রেসিপি সহজভাবে দেখানোর চেষ্টা করি, কারণ আমাদের হাতের কাছে সবসময় সব উপকরণ থাকে না, তাই তো আমরা অনেকে অনেক রেসিপি দেখে বানাতে চাইলেও মন চাইলেও তো পারি না, তাই আমি সহজভাবে দেখানোর চেষ্টা করি। তো কথা বলতে বলতে আমি এই যে একটা পিঠার ইয়া রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে এই ধরনের চা ছাঁকনি আশা করি বেশার কম আমাদের সবার ঘরে আছে। তো চা ছাঁকনির নিচের যে অংশটা ছিল ওটা আমি খুলে নিয়ে চা ছাঁকনিটা ভালো করে ধুয়ে হাতের তালুর উপর নিয়ে প্রথমে কিছু চালের গুঁড়া দিয়ে মাঝখানে গুড় আর নারকেল দিয়েছি। তো আশা করি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এরপর আলতোভাবে আরও উপর আরও একটু গুঁড়ি দিয়ে আলতোভাবে চেপে দিয়েছি এবং আমি আপনাদেরকে চাকনিটা একদম নিচেও দেখিয়ে দিয়েছি। এটা আমিও আসলে মনে করছিলাম প্রথমে পড়ে যাবে, আসলে গুঁড়িগুলা কিন্তু পড়ে না। তো মাশাআল্লাহ, কথা বলতে বলতে একদম দেখুন কত সুন্দর পারফেক্ট প্রথমে একটা পিঠা হয়ে গেছে। তো এভাবে আমি পিঠাগুলো রেডি করে নিব। চা ছাঁকনি দিয়ে আমি আবারও বলতেছি, এটা কিন্তু নিচে পড়ে যায় না, আমি দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে। চা ছাঁকনি দিয়ে আমি এভাবে পিঠাগুলো তৈরি করেছি।
তো এরপর আমি আরেকটা বাটি দিয়ে দেখিয়ে দিতেছি। এটা বাটিটা হচ্ছে আমি কাঁচের বাটি নিয়েছি, আপনারা চাইলে স্টিল বা সিলভারের ছোটো ছোটো যে বাটিগুলো থাকে ওগুলা দিয়েও করতে পারেন। তবে প্লাস্টিকের দিয়ে না আশা করি, যেহেতু আগুনের তাপ উঠতেছে, গরমের যে গরম পানির ভাপটা উঠতেছে, গলে যেতে পারে। তো এই যে আমি হচ্ছে একটা নেট জালি দিয়েছি, আপনারা একদম পাতলা নরম সুতির কাপড় থাকলে সুতির কাপড় দিয়েও করতে পারেন, এভাবেও হবে। এভাবে পিঠাগুলা বানালে কত তাড়াতাড়ি হচ্ছে আশা করি দেখে বুঝতে পারছেন। দিবেন আর নিবেন, দিবেন আর নিবেন। তো ফাতিলের যে প্রসেসটা আমি করছি এটা হচ্ছে একটু উঁচা টাইপের, আপনারা ফাতিলটা নিবেন, মানে মুখ উঁচা টাইপের। তো এখানে হচ্ছে আমি একটা পলিথিন, পরিষ্কার পলিথিন ডাবল ভাঁজে চারপাশ দিয়ে একটা প্লাস্টিক দিয়ে সুতা দিয়ে শক্ত করে বেঁধে নিয়েছি যাতে হাওয়াটা বের না হয়। তো মাঝখানে হালকা করে একটু ছিদ্র করে দিয়েছি। তো আশা করি এটা দেখে বুঝে নেবেন আপনারা। আমি এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। একদম মানে খুব সহজে দেখানোর চেষ্টা করছি ঘরে থাকা উপকরণ গুলো দিয়ে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।